বাংলাদেশে চলমান কোটাবিরোধী আন্দোলন নিয়ে আমরা দেশটির বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে কথা বলছি। আজকে আমি কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহসের সঙ্গে। বাংলাদেশে যে কোটা বিরোধী আন্দোলন চলছে, এই আন্দোলনে ছাত্রদলের অবস্থান সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সাধারণ শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক আন্দোলনের পক্ষে সমর্থন দেয় এবং অনেক সময় সম্পৃক্ত থেকে আন্দোলনকে বেগবান করার জন্য সকল প্রকার সহযোগিতা অব্যাহত রাখে। আমরা দেখবেন যে এই কোটা সংস্কার আন্দোলনে আমরা কিন্তু শারীরিকভাবে এটার সাথে সম্পৃক্ত আছি, হয়তোবা আমরা যাচ্ছি না, যেহেতু এটা একটা সামাজিক আন্দোলন, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন। এসব আন্দোলনে বিশ্বের অন্য দেশে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের বা কোনো জনদাবির পক্ষে কোনো পলিটিক্যাল ব্যানার কিন্তু থাকতে পারে, কিন্তু বাংলাদেশের কালচারটাই এমন যে পলিটিক্যাল ব্যানার থাকলে এটার আলাদা একটা লেবাস দেওয়ার চেষ্টা করে সেটা সরকার পক্ষ থেকে। সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ কৌশল অবলম্বন করে আমরা সাধারণ শিক্ষার্থীদের যেহেতু দাবির পক্ষে একমত এবং আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান যেহেতু বলেই দিয়েছেন কোটা মেধার বিকল্প হতে পারে না, আমরা অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের এই আন্দোলনের পক্ষে একমত এবং যতদিন না পর্যন্ত এই আন্দোলন সফল হবে আমরা অবশ্যই এই আন্দোলনের পক্ষে থাকব।
আপনি একটু আগে আপনাদের কৌশলগত আচরণের কথা বলছিলেন যে আপনারা হয়তো শারীরিকভাবে আন্দোলন স্থলে যাচ্ছেন না। আপনারা যারা শীর্ষ পর্যায়ে নেতাকর্মী রয়েছেন ছাত্র দলের, তারা কি যাচ্ছেন না, নাকি আপনাদের কোনো কর্মী কি সেখানে অংশগ্রহণ করছে?
আমাদের শীর্ষ পর্যায়ের বলতে আমরা যারা শীর্ষ পর্যায়ে বলতে প্রেসিডেন্ট, সেক্রেটারি, কেন্দ্র, ইউনিভার্সিটি, আমরা কিন্তু এটা দেখভাল বা অন্যভাবে মনিটরিং করতেছি। এখানে আমাদের যারা জুনিয়র পর্যায়ে কর্মী সমর্থক, বিভিন্ন হল পর্যায়ের নেতৃবৃন্দ, তারা তাদের স্ব স্ব ইচ্ছা স্ব স্ব জায়গার থেকে, আমাদের পার্টিরও ওই রকম নির্দেশনা আছে, ইতিমধ্যে আমরা কয়েকটা মিটিং করেছি, অবশ্যই একদম শারীরিকভাবেই এখানে অংশগ্রহণ করছে। আমরা যারা পলিটিক্যাল পোস্টেড আছি, আমরা সিনিয়র পর্যায়ে তারা যাইতে পারি না, কিন্তু জুনিয়র পর্যায়ে তাদের ক্যাম্পাসে যেহেতু নিয়মিত পদাচরণ আছে, তাদের স্পেস আছে, তারা অবশ্যই সেখানে যায় এবং সাধারণ শিক্ষার্থীরাও আমি যতটুকু জানি এটারে তারা ভালোভাবে নিয়েছে এবং তারা welcome করেছে।
আপনি বলছেন আপনারা যারা পোস্টেড নেতাকর্মী আছেন তারা আন্দোলনে যেতে পারছেন না, কেন আপনারা এই আন্দোলন স্থলে যেতে পারছেন না?
আমরা আন্দোলন সংগ্রামে গেলে সেটা যদি রাষ্ট্রপক্ষ ভিন্ন খাতে প্রবাহিত করতে না পারে, সেজন্য আমরা অবশ্যই কৌশল অবলম্বন করতে পারছি। কেননা আমরা তো চাই সাধারণ শিক্ষার্থীদের এই যৌক্তিক দাবিটা অবশ্যই সফলতার মুখ দেখুক। এটা যেহেতু সামাজিক বা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, আর এখানে পলিটিক্যালি আসলে ব্যানারে যাওয়াও উচিত বলে আমি মনে করি না।
আপনি একটু আগে বলছিলেন যে এই কোটা বিরোধী আন্দোলনের বিষয়ে আপনাদের ইতিমধ্যে কয়েকটা মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে আপনারা কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছেন। সেই সভাগুলোতে, সেই মিটিংগুলোতে এই কোটা বিরোধী আন্দোলন নিয়ে আপনাদের কি আলাপ হয়েছে?
সিনিয়র নেতৃবৃন্দ বসে এবং পার্টির হাইকমান্ডকে জানিয়েছি যে এটা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, আমাদের আসলে কিভাবে সম্পৃক্ত হওয়া উচিত এবং যেহেতু এটা যৌক্তিক আন্দোলন, আন্দোলনটা যাতে কোনোভাবেই ব্যাঘাত সৃষ্টি না হয়, সরকার তার পেটোয়া বাহিনী বা রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে যাতে অন্য ক্ষেত্রে প্রবাহিত করতে না পারে, আমরা সর্বোচ্চ সচেতন থেকেছি।
২০১৮ সাল পর্যন্ত বাংলাদেশে যে কোটা ব্যবস্থা ছিল সেই কোটা ব্যবস্থা আমরা দেখেছি মুক্তিযোদ্ধাদের সন্তান কিংবা পরে তাদের নাতি নাতনিদের জন্য ৩০% কোটা বরাদ্দ ছিল। এখন যারা আন্দোলন করছেন তাদের প্রধান বিরোধিতার জায়গা মুক্তিযোদ্ধাদের এই ৩০% কোটা, এটি নিয়ে ছাত্রদল কি বলবে?
মহান মুক্তিযুদ্ধে বীর মুক্তিযোদ্ধাদের অবদান আসলে অস্বীকার করার কোনো অবকাশ নেই। তারা জীবনের ঝুঁকি নিয়ে যেভাবে বাংলাদেশের স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে নিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা সবসময় আমাদের আছে এবং থাকবে। মুক্তিযুদ্ধ হয়েছে ১৯৭১ সালে, এখন ২০২৪ সাল। এখন মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখার বাস্তবতা আছে কিনা সেটা অবশ্যই এটা বিবেচনা করতে হবে। এটা আমার পক্ষ থেকে তো আমি স্পেসিফিকভাবে কিছু বলতে পারি না। আমরা যেহেতু ছাত্র রাজনীতি করি, আমাদের চেয়ে এই সমাজে শিক্ষাবিদ আছে, আরও জ্ঞানীগুণী লোক আছে, তাদের সবার সাথে একটা সুন্দর সমন্বয় করে একটা গ্রহণযোগ্য সমাধান আনা উচিত বলে আমি মনে করি।